চাপাটি দিয়ে দেওয়া হয়েছে, চাপাটির ছবি আমি কোর্টে পেশ করছি।
ধাওয়া দেওয়া হয়েছে। আচ্ছা, কিন্তু মামলাতে উল্লেখ করা হয়েছে বাড়িতে বসে তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, এটা আসলে সত্য কিনা?
হাসপাতালে বসে নাকি মারা গেছে। না, এটা সত্যি বলতে আমি পারবো না স্যার।
তোমার ওখান থেকে কেউ এই নগদে মারি ফেলে নিয়েছে জানো? আমি কি সোমান আল্লাহ কোন
জানিস কাকুর লাগে বাবার লাগে একটু গ্যাঞ্জাম হয়েছে, আমরা কিন্তু চোখে দেখিনি, মানুষের কাছে শুনছি, তা আমরা ততটা গুরুত্ব দিইনি। তারপরে বাবার নামে তিনটে চারটে নাকি মামলা দিচ্ছিল।
মারা তো গেছে, আনিস সেরম ধুমকি সুমকি দিছে, ভয়ঙ্কর হের ভিতরে জমে গেছে ধরে।
হুমকি ধমকি দিয়ে মারা গেছে
ওই যে ধর দিছে, চাপাটি লইয়ে দেওয়াইছে।
কবে চাপাটি দেওয়া হয়েছে?
ওই যে কালা মার্কেট যে যে পুলিশ।
এটা কত তারিখে?
মারামারি করছে, ইয়ে শুনছি হেরা মারামারি করছে, মারামারি করছে হেরা ওই আমার ভাগ্নারে আমার ওই নাতি হ্যাঁ সবাই রে কিসে দিছে।
উনি যখন মারা যান ওনার ছেলেরা ঢাকাতে ছিলেন, ওনার যারা বাসায় ছিলেন ওনার ভাইপো, যার ফলে যার ফলে উনিই মূলত সবকিছু করেছেন। আর যেহেতু তার ভাই তার ছেলেরা কেন মামলা করেনি এটা কিন্তু ছেলেরাই ভালো বলতে পারবে।
মারা গেছে মেডিকেল, মানে এখন আমরা মনে করছি মারা গেছে, মেডিকেল কিছুক্ষণ পরে ঘোষণা দিয়েছে হ্যাঁ মারা গেছে।
মেডিকেল নিয়েছিল কে?
মেডিকেলে কে কি নিয়ে
মেডিকেল নিয়েছিল আমার এক খালায়।
আচ্ছা, আপনি মামলা করেছেন, মামলায় উল্লেখ করেছেন রুগীকে আপনারা হাসপাতালে নিতেই পারেননি, তাহলে হাসপাতালে আপনি আবার এখন বললেন যে রুগীকে হাসপাতালে, কথার পার্থক্য হয়ে গেল।
আমি কথা পার্থক্য হয়েছে, আমি বলছি হাসপাতাল নিচে মারা গেছে, উকিলে আমি নথিতে ভুল করেছি।
তাহলে এই যে মিথ্যা মামলা আসলে করলো, এই যে মামলাটা আপনি তো নথিতে আসলে ঘুরিয়ে ফেললেন, মামলাটা তো আসলে মিথ্যা হয়ে গেল না, তার তথ্য গরমিল হয়ে গেল না?
আমি তো বলছি কথা, আমি তো আর লেখাপড়া জানি না, ওখানে কি লেখছে আমার নথিতে তো পড়ে শোনায় না, আর আমি তো খালি সাইন দিয়ে স্যার আমি কিছু পড়তে পারি।
তাহলে কি মামলা, তাহলে মামলার তথ্যে গরমিল হয়ে গেল না? এটা কি আসলে সরকারের সাথে বা
আর আমার চাচার থেকে আর আর দুইটা মামলা হে আসামি, আমার কাগজপত্র সব আছে।
ওই যে মেডিকেল মেডিকেল থেকে লাশটা গ্রহণ করছে কি?
মেডিকেল থেকে লাশ নিয়ে আসছে।
লাশটা আমার এক স্বাস্থ্য মামু ছুটিতে আসলে বিদেশ গেছিল, এবার বিদেশ চলে গেছে।
আচ্ছা, আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলেছি উপজেলার, তারা যেটা জানাইলো এখানে বসে টেস্ট হয়েছে রুগী, সেখানে বসে তার হার্টের সমস্যা হয়েছে, এই কারণে
হার্টে তো সমস্যা হয়েছে এটা তো জানি, আর হার্টটা কাছে ধাওয়ান দেশ কিন্তু হার্টের অবস্থা যে কেস মামলা দেশে থেকে হ্যাঁ পুলিশে যে হয়রানি করার থেকে মামলা দুই তিনটা মামলার হে আসামি, এই হয়রানি থেকে থেকে হে অসুস্থ।
আচ্ছা, তাহলে কি এই মামলা দিতে এই কারণে উনি মারা গেছে?
হ্যাঁ, মামলা দিয়েছে এই কারণে মারা গেছে, এই থেকে হে অসুস্থ।
কিন্তু আপনারা তো মামলা উল্লেখ করেছেন যে তাকে মারধর করা হয়েছে, জখম হয়ে গেছে, আপনারা ভয়ে মামলা করতে পারেননি, থানায় গেছেন, থানা পুলিশ মামলা নিতে রাজি হয় না, আসলে কি তাই?
না, থানায় আমি থানায় ভোটের চার দিন আগে ঘটনা, সাত তারিখ ইলেকশনের সাত তারিখ বহি চার তারিখ ঘটনা। ঘটনা বলতে পুলিশের আমি জানাইছি যে এই কাজে আমার চাচার হুমকি সুমকি দিতে আছে।
থানায় গেছিলেন কিনা?
হ্যাঁ, থানায় গেছিলাম, একজন আসলে খালি ডিউটি অফিসার।
থানায় গেছিলেন? থানায় মামলা করতে গেছিলেন?
গেছিলাম, থানায় একজন ডিউটি অফিসার আসলে, তো এটাতে থানায় আমি ইলেকশন ব্যস্ত, এটা পরে আসছে, পরে আসার থেকে থেকে আনিস আবার একটা মীমাংসা একটা ই দিয়েছে, দিয়েছে যে এটা আমার চাষি আর আমার চাষতো বোন অসুস্থ ঘরে, আমার চাষতো ভাই হেরা সব ডাকাত হয়, আমার চাষার দেখশন সব আমি করি, টাকা পয়সা দেন খাওয়ানো সব কিছু আমি দিই। আমি দেন থেকে আনিস একটা আমার লাগে গোপন একটা ই দিয়েছে যেন তোমার চাষি অসুস্থ, তোমার চাষতো বোন অসুস্থ, এটা মৃত্যু হয়েছে, তুমি মামলা ঝামেলা যাইও না, এই থেকে আমি দশ পনেরো দিন অপেক্ষা আসলাম। এরপর থেকে হে আমার কাটাই দেখে আমি কোর্টে বাধ্য করছি মামলা।
আচ্ছা, যিনি যা যিনি মারা গেছেন ওনার ছেলে থাকতে আপনি কেন মামলা করলেন?
ছেলে তো হেরা ডাকাতে, হেরা তো আমার চাচার বা চাষির কোনো খোঁজ পাত্তা না।
আসলে কি যার যে পুত্র আর কি, যার বাবা, বাবার থেকে কি তা আপনার আসলে দরদ কি বেশি?
ধরো না, আমার বাপের মরার থেকে আমার চাচাই আবার আমার দেখছেন যে এই দায়িত্বটা আমি পালন করছি আমার চাচার উপরে। হ্যাঁ হ্যাঁ আপন ছেলে,
তার ছেলেরা কি আছে বাড়িতে?
তার ছেলেরা কি বাড়িতে আছে?
আপন ছেলে বাড়িতে আছে, আপন ছেলে তো দেখছেন হ্যাঁ থুইয়া আমার চাষি প্রতিবন্ধী, আমার স্বাস্থ্য মানুষ ঘরে আছে, আপনার যাই দেখেন হ্যাঁ থুইয়া হ্যাঁ ঢাকা চলে গেছে গিয়ে।
আচ্ছা, আপনি মামলায় উল্লেখ করেছেন যে তাকে জখম করা হয়েছে, ধারালো অস্ত্র দিয়ে ধাওয়া দেওয়া হয়েছে, তার কারণে হ্যাঁ ধাওয়া দেওয়া হয়েছে।
না চাপাটি দিয়ে দেওয়া হয়েছে, চাপাটির ছবি আমি কোর্টে পেশ করছি।
আচ্ছা, কিন্তু আপনি তো উল্লেখ করছেন না, কারণ স্পষ্টভাবে উল্লেখ করেছেন হাসপাতালে রোগীকে নিতেই পারেননি, এটা আসলে কেন বলবেন?
না এটা এটা আমি বলছি, এটা উকিল সাহেব ভুল করছে, আমি তো লেখাপড়া জানি না, আমি সাইনটা জানি, সাইনটা জানার পর আমার নথিটা পড়ে শোনায় না, পরে থেকে তো মামলা ই করার থেকে
তাহলে আপনার আপনি যখন মামলা করেছেন আপনার সাথে অন্য কাউকে নিয়ে যান না যারা আসলে মামলার কাগজ পড়বে?
না আমি না আমি একাই আসলাম, একাই একাই না হয় আমি পরামর্শ করি না, সেই জন্য আমার লাগে বর একটা ই আছে।
আপনি একাই ছিলেন, একা গিয়ে মামলা করছেন, কারোর সাথে পরামর্শ ছাড়াই? যারা যে মারা গেছে তার ছেলের সাথে কি পরামর্শ করেছেন এই বিষয়ে, মামলা করার বিষয়ে?
পরে না মামলা করার পর আমার ছেলে স্বাস্থ্য ভাই জানাইছি, না পরামর্শ করিনি।
মামলা করার আগে পরামর্শ করেছেন তার? তাহলে যার যিনি যার বাবা তিনি তো আসলে আসল অভিভাবক, ছেলে, ছেলেকে অবহিত না করে মামলা কি আপনার ঠিক হয়েছে করা?
আমার চাচা বললে গেছে আমার ছেলের কিছু জানাবি না, কারণ আমার ছেলে আমার চাচাতো ভাই তার তো কোনো খাওয়ান খরচাই দিতে পারে না। হে এই প্রতিবন্ধী ঘরে মা, আমার আপন চাষি, আমার চাচাতো বোন, হ্যাঁ হালাই থেকে ঢাকায় চলে গেছে, হ্যাঁ আমি কি জানাম।
আচ্ছা, তাহলে এই আইনত তো আসলে এটা আপনি পারেন না, আইনত পারেন যে যার ছেলে খাবার দেখ না দেখ সেটা তো বাবা ছেলের বিষয়, ছেলেকে না জানিয়ে আপনি আসলে মামলা করেছেন, চাচার লাশ আজকে চার মাস পরে উত্তোলন,
আমার চাচা আমার বললে গেছে যে এইটা প্রতিশোধ তুমি নেবা,
এটা কোনো কি ডকুমেন্ট আছে আপনার কাছে?
ডকুমেন্ট নাই, আমার মুখে বললে গেছে, বললে গেছে যে আমার যে কেস থেকে যে হয়রানি করতে আছে, হে ই করতে আছে, যে তোমার আমার দুই তিনটে মামলা আসামি করছে, এই থেকে আমি যদি ভালো মন্দ কিছু হয় এটা তুমি মামলা করে এটা প্রতিশোধ নেবা।
মুখে আসলে কি বলে গেছে? আদালতের আদালতের নিয়ম অনুযায়ী আসলে লিখিত কোনো ডকুমেন্ট ছাড়া মুখের কথা তো কখনো গ্রহণযোগ্য না।
আমার চাচা তো লেখাপড়া জানতো না, হে শুধু সাইনটা জানে, কোনো কথা আমি ওই সাইনটা জানি, আর আমার তো কাগজপত্র আমি বুঝি না কি লেখছে নতুন না লেখছে তো আমি জানি।
তাহলে মামলায় যে তথ্য উল্লেখ করেছেন এর ভিতরে এটাতে হলে ভুল আছে কিনা সেটা বলেন।
এটা উকিলে ভুল করছে, আমি যেটুকু করছি সত্য কথা করছি,
আপনার মামলায়, মামলা তো আপনার মামলায় ভুল আছে কিনা সেটা কি মনে আপনি মনে করেন কি মামলায় কি ভুল আছে কিনা?
আমি যে কথা করছি হাতে দেখে আমি ভুল নাই। আর যদি হে যান আমার তো পড়ে শোনায় না যেভাবে করছে,
আপনি তো, আমি তো মামলার কথা বললাম, মামলায় উল্লেখ করেছেন আসামিকে কি রুগীকে আপনি হাসপাতালে নিতে পারেন নাই, হাসপাতালে নেওয়ার আগে বাড়িতে বসে মারা গেছে, এটা আপনার মামলায় উল্লেখ আছে, কিন্তু আপনি নিজের মুখে স্বীকার করেছেন রুগী হাসপাতালে যাওয়ার পরে মারা গেছে। এই যে তথ্যটা গরমিল, এটা আসলে গরমিল আছে কিনা এটা স্বীকার করেন কিনা?
আমরা বুঝছি এখানেই মারা গেছে। মা এবার থেকে মেডিকেল নিচে থেকে হে বলছে যে মেডিকেল কিছুক্ষণ পরে কয়ে মারা গেছে।
আসলে বুঝলে না, বিষয় হচ্ছে বুঝলে তো কাজ হবে না।
এই
আচ্ছা, কিন্তু আমরা তো ওখানে দেখলাম যে রুগী ওখানে, আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে, রুগী ওখানে গিয়েছেন সুস্থ স্বাভাবিকভাবে, তাহলে আপনি কিভাবে বুঝলেন যে এখানে বসে মারা গেছে?
আমরা তো হে কোনো অজ্ঞান কিছু আসে না, এই জন্য আমরা মনে করছি এখানেই মারা গেছে।
একটা এলাকার লোকজন গেছেন, কারো কি হুঁশ ছিল না যারা রুগীর সাথে গেছে?
রোগীর ছেলে গেছিল শুধু আমার এক খালায়, স্বাস্থ্য খালা,
হ্যাঁ, তাহলে আপনি আপনি তো মাত্রই বললেন যে এখানে বসে রুগী হুঁশ খেয়াল ছিল না, তাহলে রুগী হেঁটে হেঁটে কিভাবে গেল?
সেটা তো জানে
আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে যে রোগী স্বাভাবিকভাবে গেছেন, নিজে গিয়ে ভর্তি হয়েছেন। এই বিষয়ে কি বলবেন?
টেস্ট করাইছে এখানে
তাকে ওখানে টেস্ট করা হয়েছে হাসপাতালে, মেডিকেলে তাকে সব ধরনের টেস্ট করা হয়েছে, সে টেস্ট করেছেন চিকিৎসকের, আমাদের কাছে চিকিৎসকের বক্তব্য আছে, চিকিৎসক নিজে বলেছেন রোগী স্বাভাবিক ছিল, রোগী হার্ট ফেলিয়ার হয়ে সেখানে মারা গেছে। আপনি এই বিষয়ে কি বলবেন?
আমরা তো বলছি হ্যাঁ হার্টের সমস্যা হয়ে যাচ্ছে, পুলিশ দিয়ে ধাওয়া থেকে।
আপনি তো মাত্রই বললেন যে রোগী এখান থেকে গেছে, রোগী আসলে সুস্থ স্বাভাবিক ছিলেন, অজ্ঞান, কিন্তু রোগী তো আমরা সিসিটিভি ফুটেজে দেখেছি রোগী সজ্ঞান হয়ে গেছে।
অজ্ঞান।
আমার আমি আমার চাষার ব্যবস্থা দেখে তো আমি অজ্ঞান আসলাম, আমি নিজেই এর থেকে যে মেডিকেল নেছে, আমার এক খালায় নেছে, খালার সাথে কি গেছে ওটা আমি জানি না, আমি তো আমি তো অসুস্থ আসলাম।
এই বিষয়ে কি বলবেন? তাহলে আপনি মিথ্যা তথ্য দিয়ে আসলে মামলা কেন দায়ের করলেন?
মিথ্যে তথ্য দেয় না, যেন আমারও ই করছে।
আপনি তো মিথ্যা তথ্য দিয়েছেন, আপনি তো মামলায় উল্লেখ করেছেন রোগী এখানে বসেই মারা গেছে, কিন্তু আমরা দেখি আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে রোগী হাসপাতালে হাসপাতালে স্বাভাবিকভাবে গেছে।
আমি বলছি যে এখানে মনে হয় মারা গেছে, পরে থেকে আমরা মেডিকেল নিচে তার থেকে হ্যাঁ চেক আপ হ্যাঁ মৃত্যু ঘোষণা দিচ্ছে।
না, রোগী মনে করে আপনি ভাবছেন এখানে বসে মারা গেছে, সেই রোগীটাকে হাসপাতালে টানতে টানতে নিয়ে গেছেন?
গাড়ি গাড়িতে নেছে, হয়তো নেয় নাই
রোগী তো স্বাভাবিকভাবে গেছে, আমাদের কাছে সিসিটিভি ফুটেজ দেখলাম, সেখানে দেখলাম রোগী স্বাভাবিক ছিল। তাহলে এই বিষয়ে কি বলবেন?
না, হেঁটে যা গেছে হ্যাঁ আমরা তো আমরা যে বলছে তো গাড়িতে কোনো ভরিয়া এইতে করিয়া নিয়ে যায় শোয়াই নিছে।
রোগী যখন এমার্জেন্সিতে গেছে তখন রোগী নিজে স্বাভাবিক ছিল, দাঁড়ানো ছিল, আপনি বলছেন এখান থেকে অজ্ঞান নিয়ে গেছেন, তাহলে কথা কি গরমিল আছেন আপনার?
আমি তো হ্যান্ডে দিছি যেন অজ্ঞান অবস্থা গেছে, হ্যাঁ
আপনি মাত্র বললেন আপনার হুঁশ ছিল না, তাহলে তাহলে আপনি রোগীকে কিভাবে এখান থেকে উঠাই দিলেন?
হ্যাঁ ঘোষণা হ্যাঁ বলছে যেন অজ্ঞান করে এনেছে, হে বলছে
আপনি নিজের মুখে মাত্র বললেন যে আপনি অজ্ঞান ছিলেন, আপনি নিজে বলছেন অজ্ঞান ছিলেন, আপনি আবার নিজে এখন বললেন যে আপনি নিজে তুলে দিয়েছেন, তাহলে কথা
জি আমি তুলি দেই নাই, মানে আমার খালায় তুলে নেছে, আমি হে বলছি।
তাহলে কথা চিন্তা। আপনার নাম আর ডেজিগনেশন কি? আপনার পরিচয়? আপনার নাম?
আমার নাম হচ্ছে বিল্লাল শিকদার, আমার আপন চাচা।
যিনি মারা গেছেন তার কি হন?
মারা গেছে স্যার, কিভাবে মারা গেছে? অসুস্থ ছিল এইভাবে সে মারা গেছে।
না, আপনার চাচাতো ভাই যে মামলা করেছে, মামলায় উল্লেখ করছে তাকে দা বটি ধারালো অস্ত্র দিয়ে আসলে পিটাইয়া তারপরে ঘটনাস্থলেই মার্ডার করে ফেলছে, এটা আসলে সত্য কিনা?
হ্যাঁ, এটা সত্য স্যার, এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনার বাবাকে মারা মেরে ফেলছে আপনি জানেন না?
জি না স্যার, এটা আমি জানি না।
তাহলে আপনার বাবা মারা গেল, আপনার বাবাকে আসলে এরকমের হত্যা করা হলো, আপনি মামলা না না করে আপনার চাচাতো ভাইকে দিয়ে আসলে কেন মামলা দায়ের করালেন?
আমার না স্যার, তারে তারে বলে নাকি বললে গেছে, তোরা ই করি না, মারা গেছে মানে ইতে বইয়া হাসপাতালে গেছে নাকি দেশে গেছে, মানে ইতে বই গেছে ঘরে বই তা বলতে পারবো না স্যার।
আপনার বাবা মারা গেছে কোথায় বসে আপনি কিছু জানেন না?
জি না স্যার, আমি লগে ছিলাম না।
পরে এসে শুনেন না কিভাবে মারা গেল?
শুনছি পরে যে হাসপাতাল নাকি না মারা গেছে, এই এই ঘটনা, এই
হাসপাতালে নাকি মারা গেছে নাকি হাসপাতালে বসেই মারা গেছে?
হাসপাতালে বই নাকি মারা গেছে।
কিন্তু মামলাতে উল্লেখ করা হয়েছে বাড়িতে বসেই তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, এটা আসলে সত্য কিনা?
না সে না, এটা সত্যি বলতে আমি পারবো না স্যার।
সত্য কিনা?
সত্য মিথ্যে আমি জানি না তো স্যার।
তাহলে আপনি মাত্র তো বললেন যে হাসপাতালে বসে মারা গেছে শুনছেন, তাহলে
না, হাসপাতালে হাসপাতালে যেটা মারা গেছে স্যার, যারা আছিল তারা বলতে পারবে, কারণ আমি তো এটা ছিলাম না, এইটা আমি বলছি
আচ্ছা, আপনি আইসে কি শুনছেন?
আইসা কি শুনছেন সেটা?
আপনার বাবা মারা গেল, আপনি জিজ্ঞেস করছেন আশেপাশে?
না। আমি কেউ কিছু বলি নাই স্যার, আর কিছু জিজ্ঞেই নাই, কারণ
কেন আপনি
তাহলে আপনি আসলে কেমন ছেলে?
আমি অসুস্থ ছিলাম।
আপনি কেমন ছেলে? আপনার বাবা মারা গেল, তাকে হত্যা করা হলো এখানে বসে, সবার সামনে আট দশজন আসামি মিলে আপনার বাবাকে পিটিয়ে মেরে ফেললো, আপনি কেমন ছেলে? যাই আপনি জিজ্ঞেস করলেন আপনার বাবারে কেমনে মারা হয়েছে?
আমি আমি জিজ্ঞাসা করি না স্যার, আমার স্বাস্থ্য ভাইয়ের সাথে তার লাগে বাজাবাজি ছিল ওই যে বাইরের লোকের সাথে,
হ্যাঁ,
আপনার বাবার সাথে ছিল না স্বাস্থ্য ভাইয়ের সাথে ছিল?
আপনার বাবার সাথে ছিল না চাচাতো ভাইয়ের সাথে ছিল?
না স্বাস্থ্য ভাইয়ের সাথে ছিল বাইরের লোকের সাথে।
হ্যাঁ,
হুম।
এই তাই হে মামলা মানে ওইভাবে হারেও মামলা দিয়েছে, আমার দুইটা রুগী ওইভাবে মামলা দিয়েছে, হে রুগীর খেজমত হে করছে, করার পরে তারে হারে ছাড় দেয় নাই, সেই লোকে সেইভাবেই করিয়া মামলায় হারে জড়াই দিয়েছে। সেই টেনশনে সেই ভোগে সেইভাবেই মানে টেনশন ওই ওই অসুস্থ অসুস্থ।
আপনার বাবা যখন আপনি যখন মারা আপনার বাবা যখন মারা গেছে আপনি ঢাকায় ছিলেন, আপনাকে ফোন করে কি বলা হয়েছে?
জি স্যার, যে মারা গেছে এইভাবে এইভাবে দশটায় মারা গেছে স্টাক করিয়া।
কিভাবে কিভাবে মারা গেছে? স্ট্রোক করে মারা গেছে, কে ফোন দিয়ে বলছে?
হ্যাঁ, এটা এটা ফোন দিয়ে বলছিল আমার
তখন মারা গেছে পর উল্লেখ
আমার খালায়।
জি আপনার খালায়।
হ্যাঁ, আমার আমার খালায় না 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 না, এটা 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 আমি হয় না, এটা হয় না, এটা পিঠে মারা এই জায়গা হয় না।
কিন্তু মামলাতে উল্লেখ করা হয়েছে আপনার বাবাকে পিটে এখানে বসে মেরে ফেলছে, তাহলে হ্যাঁ তাহলে পিটে মারা হয় নাই, কিন্তু মামলাতে উল্লেখ করা হয়েছে এখানে বসে পিটে মেরে ফেলছে দশজন মিলে।
না স্যার, এটা আমি জানি না স্যার।
আপনি জানেন? আপনি ছেলে, আপনি জানেন না?
না না স্যার, এটা আমি জানি না।
তাহলে আজকে আজকে যে আপনার বাবা মারা যাওয়ার পরে, আপনার বাবা মারা যাওয়ার চার মাস পরে আজকে তার লাশ উত্তোলন করা হচ্ছে, তাকে এখানে বসে পিটিয়ে মেরে ফেলছে, অত্র এলাকার এতজন মানুষ আছে,
আপনি বিশেষ করে স্যার আপনি যাচাই বাছাই করতে হয়, আমি ঢাকায় ছিলাম, সবাই যাচাই করতে হয়। স্যার স্যার আমি চাই যে স্যার কেউ লাগে বাজাবাজি হুড়োহুড়ি ফালাফালি ঝামেলায় আমি নাই, আমি কাজ করবো না স্যার।
তাহলে আপনার বাবার লাশ কেন উত্তোলন করতে দিচ্ছেন?
এটা উত্তম কথা যে আমি দেখি নাই আমার চাচার সাথে এটা জিনিসটা অন্য বাইরের লোকের লোক হয়েছে, তার নাকি ধমকি টমকি দিয়েছে স্যার।
আপনার বাবার আপনার বাবার প্রতি আপনার দরদ বেশি না আপনার চাচাতো ভাইয়ের দরদ বেশি?
দরদ আমারই স্যার, আমি তো জানি না স্যার সঠিক এইভাবে। আর এই কারণে হ্যাঁ বলে দায়িত্ব দিয়েছে আমার ভাইরে, স্বাস্থ্য ভাই, এই
আপনি আসলে কিছু জানেন?
কেন
কারণে হে এইটার দায়িত্ব দায়িত্ব নিয়েছে।
আপনার বাবাকে মারা যাওয়ার আগে মামলা করতে বললে গেছে?
মার মামা করে
হ্যাঁ বলতে বলছে বলে যে আর ছাড় দিবি না এইভাবে এরকম স্বাস্থ্য ভাইয়ের সাথে।
কার কাছে বলছে? চাচাতো ভাই বলে অসুস্থ ছিল, মানে চাচাতো ভাই নাকি ঘটনার ঘটনার সময় নাকি আপনার চাচাতো ভাই অসুস্থ ছিল, অজ্ঞান ছিল, সত্য?
না আমি অসুস্থ আমি ছিলাম, অজ্ঞান ছিল তা তো আমি দেখিনি স্যার, আমি তো দেশে ছিলাম না, এই তো সময় শুনি না স্যার, আমি এতটা যাচাই বাছাই করি নাই স্যার, আমি নিজে
শুনেন নাই কিছু এসে?
আচ্ছা, কি চান আপনি, কি চান?
অসুস্থ ছিলাম।
আপনি কি চাইতেছেন এখন?
আমি চাই স্যার এইটা যাতে যা ভালো হয়, ঠিক আছে।
কি ভালো হয় আপনার বাবার লাশ মারা যাওয়ার চার মাস পরে আসলে এখন উত্তোলন করছেন, এটা কি আসলে ঠিক হচ্ছে?
জি না স্যার, ঠিক হচ্ছে না, কারণ ঠিক না হলে স্যার আর যেভাবে আমি ন্যায্য বিচার চাই স্যার। এটা
ন্যায্য কি বিচার চান? আপনি তো বলেন আপনার বাবা আপনার বাবা স্ট্রোক করে মারা গেছে, তাহলে ন্যায্য বিচার কিভাবে চাবেন?
এটা ন্যায্য বিচার চাই স্যার বলতে কারণ ধুমকে ঠুমকে দিয়েছে তার ভয়াবহ দেখাইছে ইয়ার।
মামলাতে উল্লেখ করছেন যে পিটিয়ে মেরে ফেলছে, তাহলে পিটিয়ে মেরলে হত্যাকারীদের বিচার চান না?
না না, হত্যাচারের বিচার চাই স্যার, এটা বলতে আপনার বাবার লাগে যে হামলাটা করছে, যে হামলা সত্য না মিথ্যা এইটার আমি রায় বিচার চাইছি।
আপনি আপনার বাবার গায়ে কি মারধরের কোনো ই ছিল, চিহ্ন ছিল, বলতে পারেন?
না না স্যার, তা বলতে পারবো না।
বলতে পারেন না। গোসল করাইছিল কি এলাকার?
এলাকার বলতে হ্যাঁ এই ওইদিকে সারিকাপুর নাকিতে এইটা আমি তো জানাজা আগে পাইছি দশটায়, জানাজা দশ সাড়ে দশটায় পাইছি তাই তাই এই কারণে আমি অতটা মানে করতে পারি না।
আপনারা থানায় মামলা করতে গেছিলেন? আপনাকে থানায় মামলা করতে গেছিলেন?
জি না স্যার, আমি মামলা করি না, মামলার দিকে দিকে আমি ভূমিকাই নাই।
আপনি মামলা করতে গেছেন, তো আপনি কিছু জানেন না, আপনার বাবা মারা গেছে, আপনি আসলে বিষয়ে কোনো আপনার কোনো ই নাই,
জি না স্যার, না না স্যার, এটা আমি কিছুই জানি না।
তাহলে কি আপনার চাচাতো ভাই কি আসলে আপনাদেরকে ইন্ধন দিয়ে কি মামলা করাইছে এমন কিছু?
জি না, আমার কিছুই বলে নাই, যেটা উল্লেখ করছে এটাই সত্যি।
তাহলে মামলা যে উল্লেখ করেছে সেটা কি সত্য? তাহলে কি আপনার বাবাকে এখানে বসে পিটিয়ে মেরে ফেলছে?
জি না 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 না, এই যে এই জায়গায় যে এই জায়গায় যে পিঠে মারছে সেটা তো আমি বলি না স্যার।
তাহলে আপনি বললেন কিভাবে যে মামলা যা লেখে সত্য? কিন্তু মামলা তো উল্লেখ করছে যে এখানে বসে পিটিয়ে মেরে ফেলছে।
উল্লেখ করতে পারে স্যার, এটা যে উল্লেখ করছে স্যার সেই বলতে পারবে।
জানিস কাকুর লাগে বাবার লাগে একটু গ্যাঞ্জাম হয়েছে, আমরা কিন্তু চোখে দেখিনি, মানুষের কাছে শুনছি, তা আমরা ততটা গুরুত্ব দিইনি। তারপরে বাবার নামে তিনটে চারটে নাকি মামলা দিচ্ছিল। তা আমার হিসেবে যে বাবা মারা গেছে, কেস মামলা মরে গেছে, ঠিক আছে, এইটা আমরা জানি। কিন্তু তার পাশে আমার ভাসুরে যে মামলা দিচ্ছে এই বিষয়ে আমরা কিছু জানি না, ঠিক আছে, আমাকেও না জানাই মামলা দিচ্ছে, আমরা জানতাম না।
আপনাদেরকে না জানিয়ে মামলা দিছে? এই যে মামলায় উল্লেখ করা হয়েছে আপনার শ্বশুরকে আসলে এখানে বসে পিটে তারপরে মেরে ফেলা হয়েছে, এটা কি সত্য আসলে?
সেটা যে উল্লেখ করছে সেটা তার ব্যাপার, কিন্তু আমরা চোখেও দেখি নাই, শুনিও নাই।
আসলে এই যে পিটে মারে মেরে ফেলছে এই ঘটনা সত্য কি?
না এমনি বাবারে কোলায় বসে নাকি আমরা কিন্তু চোখে দেখিনি। হ্যারে ই করছে, ওই যে ধান বলে কাটতে লইয়ে গেছে, তারপরে হ্যারে নাকি ধাওয়া ধাওয়ি করছে, হে থেকে তো হে তো এমনিতে একটু হার্টের রোগী ছিল, বিভ্রান্ত হয়ে গেছে, মারা গেল কিভাবে যে আমরা শুনতে পাইছি, আমার কাছে তো মৃত্যু সংবাদ দিছে।
আপনার শ্বশুর মারা গেল কিভাবে? মারা গেল কিভাবে? কিভাবে মারা গেছে বলেনি?
বসে ওই যে বলছে যে হ্যারে যে যে ধাবাধাবি করছে তখন হে বিভ্রান্ত হয়ে গেছে, বিভ্রান্ত হয়ে যে তার তো প্রেশারের রোগী ছিল, তারপরে হে স্ট্রোক করে মারা গেছে।
এই এই যে লাশ উত্তোলন করা হচ্ছে আজকে চার মাস পর, একটা ব্যক্তির মৃত্যুর চার মাস পর লাশ উত্তোলন, এটা কি আসলে ঠিক হচ্ছে?
ঠিক হচ্ছে না, এটা এখন কিন্তু বাইরের মানুষের কিছু না, পড়ে জলে আমাগো, ঠিক আছে। হ্যাঁ সন্তানের পরে রিলেশন এক বছর বাবার লাগে ভালো ছিল না, কিন্তু ভিতর থেকে তো হ্যাঁ জন্ম ছিল তো হে, কিন্তু এই জন্যই ব্যাপারটা হে জানতো না, এর কাছে বলে নাই, বলছে
আপনি আসলে কেন বাধা দিচ্ছেন না কেন লাশ উত্তোলনে? আপনারা কেন বাধা দিচ্ছেন না তাহলে?
বাধা দিচ্ছি না। ওই যে শ্বশুর আমরা তো শুনি নাই, ভাইয়ের কাছে বললে গেছে যে আমার এই মৃত্যুর প্রতিশোধ তুই নিবি, ছেলেকে বলে না, ওই যে হ্যারে বিভ্রান্ত করছে, হ্যারে জোর জুলুম, এইগুলোর জন্য।
কিভাবে মৃত্যুর প্রতিশোধ বলতে তাকে কি মেরে ফেলছে? এই কারণে তো আমি
না, স্টাক করে মারা যায় না।
তাহলে
সেরকম ধুমকি সুমকি দিছে, সে ভয়ঙ্কর হের ভিতরে জমে গেছে ডরে।
হুমকি ধমকি দিয়ে মারা গেছে একটা লোক।
ওই যে ধর দিছে, সাফাটি লইয়ে দেওয়াইছে।
কবে চাপা দিয়ে ফেলা হয়েছে? এটা কত তারিখ?
ওই যে কালা মার্কেট যে যে পুলিশ আনছে ওই সময়।
এটা কত তারিখ?
লোকেদের বাড়ি এরকম মারামারি হইতে আছে, যে কি মারামারি করে আজিজুল হক এরকম মাগাই নিয়ে। তা আমি আসছি।
আমরা কিন্তু কবরের সামনে, কবরের সামনে সত্য কথা বললেন।
হ্যাঁ।